ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। বিসিবির নির্বাচন থেকে সরে দাঁড়ালেন তামিম ইকবাল। বিএনপি নেতা মির্জা আব্বাস, আমির খসরু ও সালাউদ্দিনের ছেলে সহ আরও 14 প্রার্থী নির্বাচন বয়কট। নিঃশর্ত ক্ষমা চাইতে হবে আওয়ামী লীগকে, তাদের নিষিদ্ধের বিষয়ে সিদ্ধান্ত নেবে জনগণ, বলেছেন ডাক্তার জাহিদ। গণহত্যা নির্দেশদাতাদের বিচারের দাবি। ফিলিপাইনে শক্তিশালী ভূমিকম্প, এ পর্যন্ত 70 জনের মৃত্যু, সুনামি সতর্কতা, ঝুঁকিতে বাংলাদেশ। ভবন নির্মাণের সতর্ক ও সচেতনতার পরামর্শ বিশেষজ্ঞদের। বিহিত পূজার মধ্য দিয়ে মহানবমী শুরু, ভক্ত পুণ্যার্থীদের হৃদয়ে বিষাদের সুর, বিজয়া দশমীতে দেবীর বিসর্জন কাল। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম।
গার্ডেন ফ্রেশ টেকনোলজির কঙ্কা ফ্রিজে 14 দিনেরও বেশি সময় খাবার থাকে ফ্রেশ। অ্যাক্টিভেটেড কার্বন ডিওডোরাইজার যুক্ত কঙ্কা ফ্রিজে এক খাবারের গন্ধ অন্য খাবারে যেতে পারে না।
বিস্তারিত। বিসিবি নির্বাচন প্রার্থিতা বাতিলের শেষ দিনে বড় চমক তামিম ইকবাল। আজ বুধবার শুরুতেই নির্বাচন থেকে সরে দাঁড়ান সাবেক এই অধিনায়ক। এরপর একে একে আরও 14 জন প্রার্থী নির্বাচন থেকে নিজেদের নাম প্রত্যাহার করে নেন, যারা পরিচালক হওয়ার দৌড়ে ছিলেন বেশ এগিয়ে। বিসিবি নির্বাচনে পরিচালক পদের জন্য প্রার্থিতা বাতিলের শেষ সময় ছিল আজ দুপুর 12টা পর্যন্ত। তার আগেই গতকাল মঙ্গলবার 15 ক্লাবের প্রার্থীরা নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন। আজ সকাল 10টা নাগাদ মিরপুরে হাজির হয়েছিলেন তামিম ইকবাল। জোর গুঞ্জন ছিল প্রার্থিতা প্রত্যাহার করতেই মিরপুরে হাজির হন তামিম। শেষমেশ গুঞ্জনই সত্যি হয়। প্রার্থীরা প্রত্যাহারের মধ্য দিয়ে নির্বাচন থেকে সরে দাঁড়ান বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক এই অধিনায়ক। তামিমের পর বিএনপির তিন নেতা মির্জা আব্বাসের ছেলে মির্জা ইয়াসির আব্বাস, আমির খসরু মাহমুদ চৌধুরীর ছেলে ইসরাফিল খসরু ও সালাউদ্দিন আহমেদের ছেলে সাইদ ইব্রাহিম। আর তাদের সঙ্গে রফিকুল ইসলাম বাবু, বোরহানুল পাপ্পু, মাসুদুজ্জামান আসিফ রব্বানী, সাব্বির আহমেদ রুবেল, মীর হেলাল ও সিরাজউদ্দিন আলমগীর নির্বাচন বয়কট করেছেন। আগামী 6 অক্টোবর পরিচালনা পর্ষদের নির্বাচন শেষে 25 পরিচালকের ভোটে হবে বিসিবির সভাপতি নির্বাচন।
তালিকা দিবে যে আজকে কারা কারা উইথড্র করেছেন, তাদের নামগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে তারা সবাই তাদের জায়গা থেকে হেভিওয়েট, তাদের ভোট ব্যাংকও is very strong. এটা হলো আমাদের একটা ওয়ে অফ প্রোটেস্ট যে এখান থেকে এসে যে এই নোংরামির পার্ট আমরা থাকতে পারবো না। এখানে ধরেন বিভিন্ন ধরনের বিভিন্ন সময় অনেক ধরনের কথা বলা হয়েছে, But end of the day আমার কাছে মনে হয় যে এই নোংরামির সাথে আমরা কোনো দিক থেকে কোনোভাবে পার থাকতে পারবো না। আর সেকেন্ডলি আমি একটা জিনিস সবসময় বলছি, ক্রিকেট বাংলাদেশ ক্রিকেটরা ডিজার্ভ করে না। এটাও বলে রাখি, আমি জানি না কতজন স্বীকার করবেন কি করবেন না, বাট এখানে আরো অনেকেই আজকে উইথড্র করছেন। তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন ওয়েতে বোঝানো হয়েছে বা চাপ সৃষ্টি করা হয়েছে, তাদেরকে করে থামানো হয়েছে। বাট এছাড়াও অনেকেই আজকে উইথড্র করলেন। তাও 15 জন যদি আজকে করে থাকেন, যদি আমি রাইট হয়ে থাকি, এটা একটা সিগনিফিকেন্ট নাম্বার, অলমোস্ট 50% আপনার উইথড্র করে। সো আমি এই বিষয়ে কোনো এক সময় ডিটেলস আপনাদের সঙ্গে কথা বলবো।
দর্শক, এই মুহূর্তে মিরপুর স্টেডিয়ামের বিসিবি কার্যালয়ে আছেন আমাদের বিশেষ প্রতিনিধি মানিক মাহমুদ। আমরা এখন সরাসরি যুক্ত হচ্ছি তার সঙ্গে। মানিক, বিসিবি নির্বাচন থেকে তামিম ইকবাল সহ 15 জনের প্রার্থিতা প্রত্যাহার করে নেওয়ার বিষয়ে আমাদেরকে জানাবেন, আপনার কাছে কি খবর আছে সবশেষ?
6 অক্টোবর হবে। এইটা
নির্বাচন আগামী 6 অক্টোবর।
ভালো ছিল যে নির্বাচন একটা উৎসবমুখর পরিবেশে এবং বেশ লড়াকু একটা নির্বাচন হবে, মানে অনেক যারা ক্রিকেটার এবং সংগঠক তাদের মধ্যে একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন আভাস পাওয়া গিয়েছিল। বিশেষ করে প্রেসিডেন্ট পদে যে আমিরুল ইসলাম বুলবুল এবং তামিম ইকবাল, এই দুজনের মধ্যে যে একটা লড়াই হবে সেই বিষয়ে বেশ একটা প্রথম থেকেই একটা ভালো রকম উত্তাপ ছিল। কিন্তু পরবর্তীতে যেটা আমরা দেখতে পারলাম যে আসলে যতদিন গড়ালো বিসিবির যে নির্বাচনের যে উত্তাপ সেটা কমে আসতে শুরু করলো। একটা সময় মানে যে যারা আজকে এখানে বিসিবির কাউন্সিলর হয়েছেন সেইখানেও আমরা দেখেছি যে আদালত পর্যন্ত গড়িয়েছে এই ব্যাপারগুলো। এবং কাউন্সিলরশিপে যে বিষয়টা দাঁড়াইছে, যেখানে 15টি ক্লাবের কাউন্সিলরশিপ নিয়ে একটা আপত্তি ছিল, সেই আপত্তিগুলো পরবর্তীতে নির্বাচন কমিশন কাছে আপিল করার পরে সেই আপত্তিগুলো নির্বাচন কমিশন তাদের মঞ্জুর করেন এবং আপিল মঞ্জুর করার পরে দেখা গেছে যে আসলে ওই ক্লাবগুলোতে তারা এই বিসিবি কাউন্সিলরের যে নির্বাচনে তার জন্য সম্মতি দেওয়া হয়। বাট কিন্তু যেটা হয় যে এই বিষয়টা আদালতে যে ছিল, আদালতে বিচারাধীন থাকার কারণে আদালত গতকালকে আমরা জানি যে হাইকোর্ট সেই 15টি ক্লাবের বিষয়ে যে তাদের যে কাউন্সিলরশিপ এই বিষয়ে যে কার্যক্রম স্থগিত সেটা একটা নির্দেশনা দিয়েছে, যার প্রেক্ষিতে ওই ক্লাবগুলোর যে যারা কাউন্সিলর তারা বিসিবিতে অংশ নিতে, নির্বাচন অংশ নিতে পারছেন না। এবং তামিমের বিষয় যেটা হচ্ছে, তামিমের ওই যে 15টি ক্লাব, সেই 15টি ক্লাবের মধ্যে কিন্তু তামিমের ভোট সংখ্যা ছিল এবং তামিম যদিও ওল্ড টিচার্স ক্লাবের প্রতিনিধি বা কাউন্সিলর হিসেবে বিসিবিতে মনোনয়ন নিয়েছিলেন এবং পরিচালক পদে নির্বাচন করতে চাচ্ছিলেন, কিন্তু যখন গতকালকে এই বিষয়টা আসলো তখন আসলে দেখা হলো যে এখানে আসলে তার তো ভোটের সংখ্যা কমে গেল এবং অন্য যে ক্লাবগুলো যারা আছে, যারা এখানে বিসিবিতে নির্বাচন করছে, তাদের মধ্যে একটা মানে ষড়যন্ত্র বা এক ধরনের অভিযোগ আসলো যে না আসলে এই নির্বাচনটা ঠিক সুষ্ঠু হচ্ছে না। এই প্রেক্ষাপটে আজকে আমরা সকালে দেখতে পারলাম যে তামিম সহ 15টি ক্লাবের যারা নির্বাচনে পরিচালক পদে মনোনয়ন নিয়েছিলেন তারা মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন। তামিম এরই মধ্যে প্রত্যাহার করে ফেলেছে এবং তার সাথে আরো যে কয়েক 14টি ক্লাবের তারাও পরিচালক পদ থেকে তারা মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন। অর্থাৎ 50 জন, গতকালকে পর্যন্ত আমরা 50 জন প্রার্থী পেয়েছিলাম পরিচালক পদে নির্বাচনের জন্য। তো সেখান থেকে যদি 15টি চলে যায় তাহলে এখন হচ্ছে 35টি নির্বাচনের জন্য পরিচালক প্রার্থী আছেন পরিচালক পদে। কিছুক্ষণ পরে নির্বাচন।
মানিক, আপনাকে ধন্যবাদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain বলেছেন, আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে সিদ্ধান্ত নেবে জনগণ। তার আগে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে আওয়ামী লীগকে। গণহত্যায় যারা আদেশ দিয়েছে তাদের আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করার দাবি জানিয়েছেন বিএনপি নেতারা। রিপোর্ট করছেন সিকান্দার রেমন।
জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain বলেন, সাবেক প্রধানমন্ত্রী হোক আর অতি উৎসাহী যে কেউ হোক, গণহত্যা যারা করেছে, যারা লুট করেছে তাদের বিচারের আওতায় আনতে হবে। বিচার হলে, অনুশোচনা করলে তাদের বিষয়ে জনগণ সিদ্ধান্ত নেবে।
তাদের বিচারের ব্যাপারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময়ই সোচ্চার ছিল, এখনও আছে এবং আমরা বিশ্বাস করি কোনো অবস্থাতে গণহত্যাকারী এবং গণদুশ্মন যারা ছিল, যারা গুম করেছে।